লোকজন কবে আইছিল?
না না, বাড়ি দিয়ে তো আইছিল অনেকদিন হইয়া গেছে।
কি রানছিলে এই সময়?
নানা গরু মাংস আনছিল, মাছ আনছিল, ওইগুলা আনছিল, আব্বু আবার বাজার আনছিল।
জামাই বাড়ি আনার সময় এককালে বাজার করে লই আইছিল, হেরা কইল আর বিশ্বাস করল।
এই টাইমে আবার কেডা এলো?
ও আফা আমনে? হ্যাঁ আইলাম তোমগো বাড়িতে, তোমরা তো রাইতে রাইতে কবা না, নিজেরাই আই. আফা আমনায় তো কালকে ফোন দিলাম, ধরলেন না। আমরা কি তোমাকে নাহান বইয়ে বইয়ে কাটাই যে সারাদিন মোবাইলের দ্বারে বইয়ে থাকবো? আমগো পোলা পাইনের লেখাপড়া আছে, আমাগো ঘরের কাজকর্ম আছে, আমরা এইগুলা করে দিশা পাই না। কি কইলাম আর কি ফেরত দিল। আরে বাবা, মাথার উপরে 10খানা লাইট জ্বালাই থুয়ে দিছো, কয় এগুলো সুচ কমনে? আফা ওই যে শিয়ারির পাশেই। ঘরের মধ্যে থাও দুইজন একজন, হ্যার ভিতরে লাইট লাগাইছো 50,000, এতে কি তোমাকে বিলটি লোডে না না মাগনা চলে? আরে ভাই টাহা যায় এলাই জ্বালাই, এত কষ্ট করে ইনকাম করে রে। এই নতুন বিছনার কাপড়টা আবার কবে কিনলা? আফা আমনের ভাই কক্সবাজার গেছিল, ওই যা দিয়ে লই আইছে। আমার খুব পছন্দ হয়েছে বিছনার কাপড়টা। তোমাকে তো কম না, এটা আমি লই যাবো, কিন্তু আমার ভাই পছন্দ হয়ে আনছে যেহেতু আমি লইয়ে যাই, আবার ভাই আনবো। আচ্ছা লই যান, সমস্যা নাই। ওরে আল্লাহ, এখানেও কত লাইট দিয়ে থুইছে, লাইট আর লাইট, সারা জায়গায় লাইট লাগাই থুয়ে দিছে হতার গন্ডা। একই মাগ না আইছে, আমার ভাই টাহাডি হুদাই নষ্ট হচ্ছে। ঘরে আর কতক্ষণ এথায় এথায় তো খালি অফিসে কাজ কাম কইরে আর কয়টো সময় থাহে ঘরে। এ বই এইগুলা কেনাইছে। আফা এগুলো আপনার ভাই কিনছে, আমি কোনো কিছু কিনি নাই। ওইদিকে ভাই আইছে মনে হয়।
কি রে আফা, তুই কখন আইলি?
এই তো আইলাম বেশিক্ষণ আগে না। আরে আমার ভাই ডাকাল শুকাইয়ে গেছে, এত কষ্ট করো।
আরে না।
এই এতক্ষণ কইতেছিলাম আমার ভাইটা এত কষ্ট করে, আহারে দিনের পর দিন খালি কষ্টই করে। আজা ভাই তুই ফ্রেশ হ, তোর একদম মুখ টুক কেমন হয়ে গেছে, আমার দেখলেই কষ্ট লাগতাছে।
আপা কালকে কিন্তু তোর হাতের মাংস বুনা খামু।
হয় হয়, তুই যে এটা পছন্দ কর আমি জানি, আমি চাইছিলাম একবার রান্না করে লই আইতে। হ্যাঁ বাচ্চা কাছাই যেই জ্বালানটা না জ্বালাই।
আরে সমস্যা নাই, এখানে আইসে এখানে রান্না সমস্যা কি? আর ও করে আমি দেখে রাখ, মনে সমস্যা নাই। আপা তোর হাতের রান্নার সাথে তুলনা হইব না কারোর।
আরে এখন তো বয়সের সাথে সাথে নষ্ট হয়ে গেছে, এরপরও আশেপাশে সবাই খালি প্রশংসা করে, বুঝছো, আমার হাতের রান্না নাকি অনেক মজা।
আফা কি খাবি টাবি কি আনবো বাজার দিয়া?
আরে আমি কিছু খাই না, কিন্তু আমার পোলা পাই না মাংস ছাড়া কিচ্ছু খাইতেই চায় না, গরুর মাংস যেই পছন্দ করে।
আচ্ছা তাহলে মাংসই আনবো, মানে ওরা খাইলি আমাকে খাওয়া।
আর কইস না, তোর ভাইগনা একটা আছে না, ওটাই তো চিংড়ি মাছ বুনা হইলে আর কোনো কথাই নেই, আঙুল চাইটা খাইবো বাদ।
আচ্ছা দেই বাজারে যে বড় চিংড়ি মাছ পাই কিনা লই আমু।
কত বড় বাড়ি করছে ভাইটাই, এত বড় বাড়িতে এই দুইটা মানুষ থাহে। গ্রামে বাড়ি করতে পারতো না, আব্বা আম্মা একটু থাকতে পারতো। সব বউয়ের তালে পইরে এইগুলা করছে। যাই দেহি তো আলমারিটার মধ্যে যেন কত রকমের কাপড় চোপড় কিনা বসছে। ও আল্লাহ গো, কাপড় চোপড়ে নাই ও বাপ, দরজা খুললি খালি জোর জোর করে পড়তাছে। আপা আপনাকে কিছু লাগবো? না কিছু লাগবো না, ব্যাগটা থুইতে আইছিলাম, তা তোমাগো দরজা খোলার লগে লগে কাপড় চোপড় সব জোর জোর করে পড়তাছে। আপা আজকের কাপড় চোপড় না, আমার বাপের বাড়ি থেকে শুরু করে এই পর্যন্ত যত কাপড় চোপড় কিনছি সবই ওটার মধ্যে আছে। আমার কাপড় চোপড় সহজে নষ্ট হয় না জানিনি তো। বাপের বাড়িতে নিয়ে আইসে কইলো আর বিশ্বাস করলাম, কিনে কিনে খালি আলমারি বরে কাপড় চোপড় নষ্ট হইব কেমনে, খালি কিনতেই থাই কিনতেই থাই। তোমার তো কাপড় চোপড় কম নাই, আমি কয়েক সুট লইয়ে যাই, পোলার স্কুলে যাওয়ান লাগে লইয়া। আচ্ছা নেন, আপনার যা পছন্দ হয় নেন, বেশি নাই কয় সুট হইলি হইব, বাইসে বাইসে সবগুলোই তো লইছে। আচ্ছা নেন, সমস্যা নাই, আপনার যা ভালো লাগে। আমার বাইরে তো কেনা, সমস্যা কি আমি নিলে।
দার ব্যাটারি এদিকে বাপেরটা খাইয়ে খাইয়ে খালি ঘুরে বেড়াও।
ফুপি বলো।
লেখাপড়া কি কিছু করো না ঘুরেই বেড়াও?
ফুপি আমি তো প্রাইভেট দিয়ে আইছি মাত্র।
হ্যাঁ প্রাইভেটই দিয়ে রাখবে খালি, নিজে যে ঘরে বই একটু পড়ন যায় হ্যাঁ তো আর তোর মায় পড়াইবো না, খালি টাকাগুলো নষ্ট করণের দান্দা তোর মার। এ শোন, তোর নানা বাড়ি দিয়ে লোকজন কবে আইছিল?
নানা বাড়ি দিয়ে তো আইছিল অনেক দিন হইয়া গেছে।
তা কি রানছিলে এই সময়?
নানা গরু মাংস আনছিল, মাছ আনছিল, ওইগুলা আনছিল, আব্বু আবার বাজার আনছিল।
জামাই বাড়ি আনার সময় এককালে বাজার করে লই আইছিল, এরা কইল আর বিশ্বাস করলাম অত ছোটটারে কইছে জানো ইয়া আমাকে তারে না কয়। এ তোর নানা বাড়ি খালা বাড়ি কবে গেছিলি?
নানা বাড়ি গেছিলাম এক মাস আগেই।
যাওয়ার সময় কি কি লইয়ে গেছিলে নানা গো বাড়িতে গেছো?
আম্মু ওই বিস্কিট নিছিল, এক প্যাকেট চানাচুর নিছিল, আর যেন কি নিছিল।
ওর মারে খুব আমি ভালো করে চিনি, ওই বাচ্চায় আমাকে তারা কইয়ে দিব এর লেগে ব্যাগের মধ্যে ঢুকাই নিছে আর বাচ্চারে দেখাইছে বিস্কিট আর চানাচুর। তোরা কয়দিন পর পর মার্কেটে যাও কেনাকাটা করতে?
কেন ফুপি তুমি এইগুলো জিগাইতেছো এরকমের?
কেন আমরা জিগেলাম ওদের কোন যাইব না। যা যা কোথায় যাইতেছিলি যা। পোলাটারেও বানাইছে নিজের নাহান মিন মিন না। ফোপাও কিনছে কয়েক পত্তনে পত্তনে। হন ভাই ইনকাম করো ভালো কথা, এরকম নষ্ট করিস না টাকা পয়সা। সব এমন কেনা কিনছো ঘর ভর্তি জিনিসপত্র।
আফা আমি তো তেমন কিছু কিনি নাই, যা দেখতাছে এগুলো তো ওর বাপের বাড়ি দিয়েই দিছে।
ওর বাড়ি দিয়ে দিছে না সাই, মিথ্যা তো কইতেছে আমার দ্বারা, আমি কি বুঝি না? ভাই এটা ধর, ওই আমি কিছু জিনিসপত্র রাখছি ওই জায়গায়, ওইগুলো এর মধ্যে একটু ঢুকাই দে, আমি লইয়ে যাবো এইগুলা।
এই জিনিসপত্র ব্যাগে হইব না, বস্তা ভরা লাগবো।
এমন কিছু না, সাতটা লাইট নিছে, আমার থ্রি পিস দা 12টা থ্রি পিস পছন্দ হইছে তাই নিছে। এক বছরের জন্য মরিচ হলুদের গুড় আনছিলাম না বাড়ি দিয়ে, তা দিয়ে অর্ধেক অর্ধেক সব নিছে। তিনটা বিছানার চাদর নিছে। আমি কি বাইকটা সব শেষ করে লাইতেছি, এলেগে বস্তা ভরে হে কিছু লইয়ে যাইতাছে।
থাক, ওর যা ভাল লাগছে নিচে নিচে ভালো হইছে।
এখন একটু বস্তা বইরা দাও, হেতে বাইরটা কিছু কমবো না আরো বাড়বো। এসব জিনিস আমাকে বাড়িতে থাকলে তোমার টাকা পয়সা আবার কমে যাইতে পারে, তার থেকে হেই লইয়া যা কইটাই ভালো। কত বড় কথা, আমার বাড়িটা আমি নিতাছি, ও আবার বড় বড় কথা কয়। এগুলো সব আমার বাড়ির জিনিস, আমি যে এত কিছু দিলাম আমার কোনো নাম হইব না, আমি জানতাম। এর আগে কোনোদিন নাম হয় না, রইব না। আপনারা যারা টিকটক ইউজার আছেন তারা অবশ্যই আমাকে একটি ভোট করে দিবেন। আমাকে ভোট করতে হলে আমার টিকটক অ্যাকাউন্টে গিয়ে বায়োতে লিঙ্ক দেওয়া আছে এবং এই ভিডিওর কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই সেখানে গিয়ে একটি ভোট করে আসবেন।